নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। গরম ভাতের সাথে পাতুরি খেতে তো আমরা সবাই ভালোবাসি, আর পাতুরি বললেই কিন্তু আমাদের প্রথমেই মনে পড়ে কলা পাতার কথা। আজ আমি আপনাদের কলা পাতা নয়, অন্য একটা পাতা দিয়ে পাতুরি বানিয়ে দেখাবো। আর কি পাতায় পাতুরিটা করব সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের চিংড়ি মাছের পাতুরি।
এখানে আমি আট নটা চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলোর খোসাটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটা শিলের মধ্যে আমি দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ নুন নিয়েছি। সর্ষে বাটার সময় নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে কিন্তু তিতকুটে ভাবটা থাকে না। এবার এগুলো আমি ভালো করে বেটে নেব। এইভাবে আমি এইভাবে আমি সর্ষে পোস্তটা শিলে বেটে নিচ্ছি, একটু মিহি করে বাটবো। সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম, এবার এই সর্ষে পোস্ত বাটাটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন। যখন আমি সর্ষে পোস্তটা বেটেছিলাম তখন একবার নুন দিয়েছি, তাই এবার হাফ চামচ দিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশিই লাগবে। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি সব কিছু ভালো করে হাতে করে মিশিয়ে নিলাম। এবার এই মশলা মাখানো চিংড়ি মাছটা আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি কতগুলো লাউ পাতা। এবার এই লাউ পাতার এই ডান্ডিটা কেটে বাদ দিয়ে দেবো। এবার এই যে লাউ পাতাগুলো নিয়েছি, এই যে লাউ পাতার এই পেছনের শিরার কাছটা এরকমভাবে তুলে ফেলে দেবো। এই যে এরকমভাবে সব লাউ পাতাগুলো আমি তুলে ফেলে দেবো। এবার আমি এই সব লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নেবো। এই যে এগুলো শিরাগুলো আমি তুলে ফেলে দিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। লাউ পাতাগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার জল থেকে তুলে নিলাম। এই যে আমি এখানে এরকমভাবে দুটো করে লাউ পাতা নিয়েছি, এইদিকে একটা দিলাম আর এইদিকে একটা দিলাম। এই যে আমি এখানে দুটো করে লাউ পাতা নিলাম এরকমভাবে। আর এই যে মাছটা, এই চিংড়ি মাছের যে মশলা মেখে রেখে দিয়েছিলাম সেখান থেকে আমি এখানে দুটো করে মাছ দিয়ে দিচ্ছি। দুটো চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু মশলাটা দিয়ে দিলাম, আর এই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পাতাটা এইভাবে মুড়ে নেব।
এবার এরকম করে মুড়ে এই একটা সুতো নিয়ে বেঁধে দেব যাতে খুলে না যায়। এইভাবে সব মাছগুলো করে নেব। আবারও আমি এখানে দুটো লাউ পাতা নিয়েছি, দুটো চিংড়ি মাছ দিয়েছি, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। আবার ওই একই রকমভাবে মুড়ে নেব। ঠিক একই রকমভাবে সব লাউ পাতায় আমি চিংড়ি মাছগুলো মুড়ে নেব। আবারও দিয়ে দিলাম দুটো চিংড়ি মাছ, এবার মুড়ে নেব। দুটো লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এই লাস্টে যে মাছ দুটো আছে সেই মাছ দুটো দিয়ে দিলাম, আর এই যে গ্রেভিটা আছে গ্রেভিটাও পুরোটা দিয়ে দিলাম। আর একটা লাউ পাতা দিয়ে দিলাম। আর শেষেরটা তো সব গ্রেভিটাই দিয়ে দিয়েছি, নাহলে মোড়া যেত না, তাই আমি আরেকটা দিয়ে দিলাম যাতে ভালো করে মুড়তে পারি। আবার ওই একই রকমভাবে এটাকে মুড়ে দিলাম। সব মাছগুলো তো লাউ পাতায় মুড়ে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা দেখাই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটাও আমি কমিয়ে দিয়েছি। দিয়ে এই যে লাউ পাতায় মোড়া মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই আমি দিয়ে দেবো। সব মাছগুলো লাউ পাতায় মোড়ার যে মাছগুলো বানালাম সেগুলো তো সব দিয়ে দিয়েছি। এরপর আমি একটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। পাঁচ মিনিট তো এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। লাউ পাতা থেকে তো একটু জল বেরোয়, দেখুন জলটা বেরিয়েছে, ওই ভাপেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এগুলো উল্টে দেব। এই উল্টানোর কাজটা একটু সাবধানে করতে হবে। এই দেখুন একটা দিক ভাজা ভাজা হয়ে গেছে, এবার আরেকটা দিক করতে হবে। সবগুলো আমি একবার উল্টে দিয়েছি, উল্টে দিয়ে আমি আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেল, এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন এরকম দেখতে লাগছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। একদম রেডি হয়ে গেল লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি। এবার আমি আপনাদের খুলে দেখাচ্ছি। পাতুরিটা তো একদম রেডি হয়ে গেল। এবার শুধু গরম ভাতের সাথে পরিবেশন।
আর লাউ পাতা দিয়ে করার একটা সুবিধা হচ্ছে যে পাতাটা কিন্তু ফেলে দিতে হয় না। কলা পাতায় করলে তো এটা ফেলে দিতে হতো, আর লাউ পাতা দিয়ে করলে কি হবে, এই পাতাটা কিন্তু খেয়ে নেওয়া যায়। আর ভাতে মেখে খেতে তো দুর্দান্ত লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। পাতুরির কথা বললে আমাদের কিন্তু প্রথমেই কলা পাতার কথাই মনে পড়ে। তা একবার হলেও কিন্তু বাড়িতে লাউ পাতায় পাতুরি বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে হবে।
তাহলে দেখলেন আজকে যে এই লাউ পাতায় আমি পাতুরিটা বানালাম কত সুন্দর দেখতে লাগছে। আর লাউ পাতা দিয়ে পাতুরিটা করার আরেকটা সুবিধা হচ্ছে, কলা পাতায় করলে পাতাটা কিন্তু আমরা ফেলে দিই, আর লাউ পাতায় করলে এটা ফেলে দিতে হবে না। এই লাউ পাতাটাও কিন্তু ভাতে মেখে খেয়ে নেওয়া যায়, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাড়িতে যদি বানান কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।